বার্ড হাউসের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে এই ভিডিওটা গরমে পাখি সুস্থ রাখার জন্য যে জিনিসগুলো করতেই হয় সেই বিষয়ে আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ করব, ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি যখন নতুন ভিডিও ইনফরমেশন শেয়ার করব আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো চলুন মূল বিষয়ে আসা যাক। সন্দক লবণের ব্যবহার। প্রত্যেকটি খাঁচায় এই রকমভাবে ছোট ছোট সন্দক লবণের টুকরো রেখে দিই। এটি খুব ভালো মিনারেলের সোর্স। সবচেয়ে বড় বিষয় হলো এই সন্দক লবণ বা রক সল্ট শরীরকে খুব ঠান্ডা করে এবং হজমে সহায়তা করে। আমরা যেমন গরম থেকে বাড়িতে এসে নুন চিনির জল খাই, তেমনি পাখির খাঁচায় একটি করে সন্দক লবণ রাখা থাকলে ওরা প্রয়োজন মতো শরীরে লবণের ঘাটতি পূরণ করে থাকে। এই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো পাখির ঘর পরিষ্কার। পাখির ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে কোনো রকম মাইটসের আক্রমণ থাকবে না, যার ফলে প্রত্যেকটি পাখি খুবই সুস্থ থাকে। আমি সপ্তাহে অন্তত কমপক্ষে 2 থেকে 3 বার এই পাখির ঘর পরিষ্কার করে থাকি। ঘর পরিষ্কার করতে আমি যেটা ব্যবহার করি সেটা হলো বুটক্স। এটি খুব ভালো জীবাণুনাশক। এটা আমি মাসে একবার ব্যবহার করি। ঘরে ঝাড়ু দেওয়ার পর 1 লিটার জলে 4 ml মিশিয়ে নিয়ে ঘরের মেঝেতে স্প্রেয়ারের মাধ্যমে ভালো করে স্প্রে করে থাকি। এখানে খুব সাবধানতার সাথে কাজ করা দরকার, কারণ এই জল কোনোভাবে পাখির খাঁচায় বা পাখির খাবার জলে না পড়ে, এতে পাখির বিশাল ক্ষতি হতে পারে। এই গরমে পাখিকে অপেক্ষাকৃত একটি বড় জায়গায় জল দিতে হবে, যাতে খুব ভালোভাবে ওরা স্নান করতে পারে। স্নান করলে পাখির ফেদার বা পালক ভালো থাকে আর মাইটসের আক্রমণের থেকে রক্ষা পায় ও হিট স্ট্রোকের থেকেও পাখি অনেকটাই সুস্থ থাকে। পাখি যদি নিজে থেকে স্নান না করে তাহলে জলের স্প্রে পাখির গায়ে অবশ্যই করতে হবে। এর ফলে ওদের শরীর অনেক ঠান্ডা ও জীবাণুমুক্ত থাকে। সবসময় শুধুমাত্র জল দিয়ে এই স্নান করলে খুব একটা বেশি উপকার পাওয়া যায় না। এর জন্য করতে হয় বিশেষ ধরনের প্রক্রিয়া, যেটি দু ধরনের হয়ে থাকে, একটি প্রাকৃতিক ও একটি মেডিসিনের দ্বারা। যেটি প্রাকৃতিক সেটি আমি বেশিরভাগ সময় করে থাকি, এটি অত্যন্ত সুরক্ষিত। আর মেডিসিনের দ্বারা করলে খুবই সাবধানতা অবলম্বন করতে হয়। প্রাকৃতিকভাবে করলে ডোজ কম বেশি হলে কোনো ভয় থাকে না, পাখির বেশিবার দিলে কোনো ক্ষতি হয় না, কিন্তু মেডিসিনের দ্বারা করলে অনেক সাবধানতা অবলম্বন করতে হয়। আমি প্রাকৃতিকভাবে যেভাবে করে থাকি সেটা হলো, প্রথমে কচি নিম পাতা সংগ্রহ করতে হবে।
সেটাকে প্রথমে ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে কোনোভাবে ময়লা তার মধ্যে না থাকে। কিছুক্ষণ ধুয়ে নেওয়ার পর সেটিকে প্রথমে ডাঁটি থেকে পাতাগুলোকে আলাদা করে নিতে হবে। পাতাগুলো আলাদা করার পর সেটাকে মিক্সার মেশিনের মধ্যে দিয়ে দিতে হবে। তার সঙ্গে অল্প পরিমাণ কিছুটা জল মিশিয়ে ভালো করে পেস্ট তৈরি করতে হবে, যাতে কোনোভাবে দানা দানা না থাকে। ভালো করে পেস্ট করে নেওয়ার পরে ওটাকে একটি ছাঁকনির মাধ্যমে ভালো করে ছেঁকে নিতে হবে, যাতে তার মধ্যে কোনো দানা না থাকে, জলীয় অংশটা বেশি থাকে।
আমি ভেজে দিই, খুব অল্পই হয়।
এর মধ্যে আগের দিন রাতে ভিজিয়ে রাখা ফটকিরির জলটা কিছুটা মিশিয়ে নিতে হবে। এই ফটকিরির কারণে অনেক রকমের জীবাণু পাখির গা থেকে চলে যাবে। মিশ্রণটি ভালো করে মিশিয়ে রাখার পর একটা বোতলে করে রেখে দিতে হবে। তার থেকে কিছুটা পরিমাণ নিয়ে 1 লিটার জলের সঙ্গে অল্প পরিমাণ মতো মিশিয়ে সেটাকে পাখির গায়ে স্প্রে করার মতো করে নিতে হবে। এক্ষেত্রে বলে রাখি, অনেক সময় পাখি, যেসব পাখি নিজেরা চান করে, যেমন finch, জাভা, এরা নিজেরা চান করে, এদের জলের পাত্রের মধ্যে কিছুটা পরিমাণ মিশিয়ে দিলে এরা নিজেরাই চান করে নিয়ে নেয়। এদের আলাদা করে স্প্রে করার প্রয়োজন হয় না। এই মিশ্রণটি সপ্তাহে অন্তত 2 থেকে 3 বার ব্যবহার করতেই হয়। এরপর আসি সফট ফুডের ব্যবহার। সফট ফুড এই সময় খুবই কম পরিমাণে দিতে হয়। শাক পাতা যদি দিচ্ছেন, সপ্তাহে 1 থেকে 2 বারের বেশি দেওয়া যাবে না। এবার আসি ওআরএসের ব্যবহার। এই সময় সপ্তাহে অন্তত দুদিন ওআরএস 3 লিটার জলে গোটা প্যাকেট দিতে হবে। আপনাদের যেরকম জল ব্যবহার করেন সেই হিসাবে আপনারা মেপে দিতে পারেন। যেমন 1 লিটার জলে 3 ভাগের 1 ভাগ দিয়ে ব্যবহার করা যায়। এই সময় খুব সহজেই শরীর ডিহাইড্রেট হতে পারে, ফলে লুজ মোশনের মতো সমস্যাও দেখা দিতে পারে। যদি লুজ মোশন হয়েও থাকে তাহলে এটা দিতে পারেন, এর ফলে পাখি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি সামান্যতম উপকারে এসে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং আমাকে অনুপ্রেরণা যোগাবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ।